এক সায়েন্টিস্টের অপরাধীকে খুঁজতে গিয়ে বের হয়ে আসে খুবই আশ্চর্যজনক ও রহস্যজনক ঘটনা, যা আপনি ভাবতেও পারবেন না। হ্যালো সিনে লাভার্স, আজকে আপনাদের মাঝে দু হাজার বিশ সালে বিঞ্জে মুক্তি পাওয়া এমন এক action crime thriller series explain করতে যাচ্ছি, যেটা দেখে আপনার মনে হবে এই যেন শেষ হয়ে হলো না। আর খুবই অসাধারণ লেভেলের একটা গল্প নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। সো হাই, আমি আকাশ, DramaXplain বাই আকাশের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সিরিজের শুরুতেই আমাদেরকে তিন মাস আগের একটা ঘটনা দেখানো হয়। এ হচ্ছে এজেন্ট মুরাদ আর এ হচ্ছে তার স্ত্রী। এখানে তারা কিছু মুহূর্ত সময় কাটাচ্ছিল আর তখন মুরাদ জানতে পারে তার স্ত্রী গর্ভবতী। তখনই মুরাদের কাছে ফোন আসলে সে কথা বলার জন্য একটা সাইড নেয়। তখন তার স্ত্রী আইসক্রিম আনতে যায়। এরপর সে যখন রাস্তা পার হতে যায় ঠিক তখনই একটা ট্রাক এসে মেরে দেয়। মুরাদ সেই কষ্টে সেখানেই গলা ছেড়ে চিৎকার করে কান্না করতে থাকে। ঘুম ভেঙে যায় মুরাদের। সিন বর্তমানে হঠাৎ তার স্ত্রীর অ্যাক্সিডেন্ট তার জীবন অগোছালো হয়ে যায় আর সে তার কাজ অনিশ্চিতভাবে ছেড়ে দিয়ে এই ঘরেই পড়ে থাকে। তাকে তার মামা দুপুর বারোটার আগে ফোন দিয়ে ডেকেছে, এজন্যই সে এখন রেডি হয়ে বেরিয়ে পড়ে। এ হচ্ছে মুরাদের মামা প্রফেসর বাড়ি, দেশ সেরা নিউরো সায়েন্টিস্টদের একজন, কিন্তু থাকেন কিছুটা আইসোলেশনে। তো এখানে সে কি কি অ্যাওয়ার্ড কোথা থেকে পেয়েছে তাই আমাদেরকে বলছে। রাত দিন কাটে তার নিজস্ব ল্যাবে গবেষণায়। গত আট দশ বছর তার গবেষণার বিষয় হলো মানুষের মস্তিষ্কের ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে একজন সাধারণ মানুষকে সুপার পাওয়ারে পরিণত করার একটা ওষুধ আবিষ্কার করার কাজ করছে। বাড়ি চায় না এই পিলটা যেন কোনো খারাপ লোকের হাতে পড়ে। মুরাদ তার মামার ল্যাবে চলে আসে আর সে মুরাদকে জানায় তাকে নিয়ে সে একটা এক্সপেরিমেন্ট করবে। সে মুরাদকে একটা পিল দেয় যেটার নাম হচ্ছে সিআরএল সেভেন। আর মূলত এই গল্পটা জুড়ে এই পিলের অনেক ভূমিকা আছে। বলতে গেলে সিরিজের মেইন বিষয় হলো এই পিলটি। বাড়ি জানায় তাকে কিছু সিরিয়াস কথা বলবে, সে যেন মন দিয়ে তা শোনে। বারোটা বাজতে এখনো কিছু সময় আছে, তবে তার জীবনে কতটুকু সময় আছে সে নিজেও বলতে পারছে না। অন্য সব কিছুর গতি আলাদা আলাদা, কোনোটা ফাস্ট তো কোনোটা স্লো। এই সময় যারা অতিক্রম করে সামনে চলে যায় তারা জীবনে সফল হয়। সময় হচ্ছে সব কিছুর মাপকাঠি। সে জানায় এখন সে কথাগুলো না বুঝলেও পরে ঠিকই বুঝতে পারবে। তার বিশ্বাস ছিল মুরাদের দ্বারা কারো ক্ষতি হবে না, এজন্যই এই এক্সপেরিমেন্ট তার উপর করা। এরপরে সে জানায় যদি তার সময় কখনো ঘনিয়ে আয় তার ল্যাবে কিছু রক্ষিত ফাইল আছে, সেই ফাইলগুলো যেন সে খুবই সাবধানে এখান থেকে নিয়ে যায় এবং তার কাছে যে ফাইলগুলো আছে এটা যেন কেউ জানতে না পারে। মুরাদ জিজ্ঞেস করে কি ফাইল আর সেইগুলো কোথায় আছে। মামা জানায় ঝড়ের নৌকা ভেঙে গেলেও তার ভাঙা তক্তাটা ধরেও বেঁচে থাকতে হয়, শুধু তাকে থাকতে হবে সময়ের আগে।
তো এরপরে বারোটা বাজায় তখনই সে তাকে পিলটা খেতে বলে। যখন সে পিলটা খায় তখন সে তার ভিতরে একটা ব্যাপক পরিমাণে পরিবর্তন লক্ষ্য করে। তার মস্তিষ্কের নিউরোসেলগুলো পুরো অ্যাক্টিভ হয়ে যায়। তার সব অতীতের ঘটনা, বর্তমান চোখের সামনে কি হচ্ছে না হচ্ছে, আশেপাশে কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখতে পারে, সব কিছু মনে পড়ে যায়। এমনকি তার সামনে উঠতে থাকে একটা মাছি প্রতি সেকেন্ডে কতবার তার পাখনা লড়াচ্ছে সেটাও সে দেখতে পারে এবং সে সেই মাছিটি এভাবে দূরে ফেলে। মামা বলে, তুই সব দেখতে পারছিস, সব বুঝতে পারছিস, ওয়াও, তাহলে তো আমি সফল। তুই এখন বাড়ি চলে যা, আগামীকাল ঠিক বারোটায় এসে আমাকে রিপোর্ট করবি তুই গত চব্বিশ ঘন্টায় কেমন ফিল করছিস বা কি কি করেছিস। মুরাদ ল্যাব থেকে বের হয়ে একটা মানুষকে দেখে তার মনে হয় এখন কিছু একটা হবে। তখন এই লোকটা তার পাশে একটা কোরিয়ান মেয়ের হাত থেকে পার্সটা নিয়ে দৌড় দেয়। মুরাদ যেহেতু সামনে পিছন কি ঘটবে তা বুঝতে পারে, তাই সে তার মাথা কাজে লাগিয়ে লোকটাকে ধরে ফেলে আর সেই পার্স এনে সেই মেয়েকে দিয়ে দেয়। মেয়েটি তাকে কোরিয়ান ভাষায় ধন্যবাদ জানালে সেও তাকে কোরিয়ান ভাষাতেই রিপ্লাই করে। অবাক ব্যাপার, মেয়েটি তাকে জিজ্ঞেস করে সে কিভাবে এই ভাষা জানে। সে জানায় সেও কোরিয়ান জানে। অবশ্য সে এই ভাষায় রিপ্লাই করে নিজেও অবাক হয়ে যায়। তো এরপরে সে ওখান থেকে ফিরে আসার সময় মনে করে দু হাজার নয় সালে একটা টিভি প্রোগ্রামে কোরিয়ান ভাষা শেখানো হচ্ছিল, আর সেখানে কি কি শেখানো হচ্ছিল তার প্রতিটি লাইন মনে আছে। এরপর সে দেখতে পায় একটা মেয়ে রাস্তায় দাঁড়িয়ে একটা সিএনজিকে থামানোর ইশারা করছে আর সিএনজিটা ব্রেক করে রাস্তার মাঝে থামিয়েছে। সিএনজির পেছনে আসা ট্রাক এসে সিএনজির আগে থামাতে পারবে কিনা শুধু এক নজর দেখেই সে তা ক্যালকুলেট করে ফেলে আর সেই হিসাব মতে দাঁড়ায় এখন একটা অ্যাক্সিডেন্ট ঘটবে, আর সেটাই হয়। তো এটা ভেবেই সে অবাক হয়ে যায় যে সে সময়ের আগে যে সব বুঝতে পারে, আর সেটা ভেবেই খুশি মনে বাসার দিকে চলতে থাকে। সিন বাসায় মুরাদ তাদের বাসায় কলিং বেল বাজালে তার ছোট বোন নিম্মি এসে দরজা খুলে দেয়। সে নিম্মিকে দেখে বলে দেয় যে গত দুই দিন তুই ঘুমাচ্ছিস না, আজকেও ভার্সিটিতে যাসনি, সামনে একটা অ্যাসাইনমেন্ট, মাথায় প্রচুর চাপ, এদিকে তোর ব্রেকআপ হয়েছে, দুই দিন কথা বলিস না, তুই চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছিস ওর সাথে আর থাকবি না, কিন্তু খুবই চিন্তিত কারণ আগামীকাল তোর অ্যাসাইনমেন্ট জমা দেওয়া লাগবে। তখন সে চল যেতে দলে সে নিম্মির গালে হাত দিয়ে জিজ্ঞেস করে ওই ছেলে তাকে চড় দিছে কেন? মানে সে এখন মানুষের চিন্তা ভাবনাকেও বুঝতে পারছে। মুরাদ আর বাসায় না ঢুকে তখনই নিম্মির বয়ফ্রেন্ডের বাসায় চলে আসে আর দরজা খুলতেই এক ঘুষি মেরে ফেলে দেয়। তাকে ইচ্ছা মতন শাসিয়ে ওখান থেকে চলে আসে। সে বাসায় এসে নিম্মির রুমে এসে দেখে সে তার অ্যাসাইনমেন্ট নিয়ে অনেক ব্যস্ত, প্রচুর প্যারা আছে। তখন মুরাদ নিম্মিকে বলে যদি সে তাকে তার স্পেশাল নুডলস এনে তাকে খাওয়ায় তাহলে সে তাকে একটা উপায় বলে দেবে। নিম্মি না চাইতেও তার জোড়াজুড়িতে বেশ বিরক্তিকর শ্বাস ছেড়ে নুডলস আনতে চলে যায়। আর এই সুযোগে মুরাদ নিম্মির অ্যাসাইনমেন্ট কয়েক মিনিটের বেগে খুব দ্রুত করে দেয়।
নিম্মি নুডলস এনে মুরাদকে জিজ্ঞেস করে সে কিভাবে তার সাথে ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে জানলো। মুরাদ তাকে পিলের কথা না বলে জানায়, তোর চোখের নিচে কালি, তার মানে তুই দুই দিন ঘুমাসনি, মুখে মেকআপ নাই, তার মানে ক্যাম্পাসে যাসনি, এক গাল লাল আর এক গালে কিছুই নাই, তার মানে নিশ্চয়ই কেউ তাকে মেরেছে। এই দেখেই সে বুঝতে পারছে আর কি। কিন্তু এরপরেও নিম্মির তার কথা বিশ্বাস না করে সত্য কথা বলতে অনেক জোরাজুরি করে, তবে সে পিলের ব্যাপার কিছু বল না। এরপর যখন নিম্মি তার ল্যাপটপের দিকে তাকায় তখন তো সে পুরাই অবাক, কারণ তার অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা। নিম্মি জিজ্ঞেস করে সে এইসব কিভাবে করলো। মুরাদ বলে সে তার বয়ফ্রেন্ডের বাসায় গেছিল, তখন তার থেকে নিয়ে আসছে। নিম্মি বলে ও তো ইংলিশ স্টুডেন্ট, ও কিভাবে এসব জানবে, কি সব কথা কস। মুরাদ তখনও নিম্মিকে কিছু বল না, ওখান থেকে চলে আসে। এরপর তার মনে হয় পুরনো কেসগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করে দেখি নতুন কিছু আইডিয়া মাথায় আসে কিনা, অনেকদিন ধরেই তো ধরা হয় না। একটা কেস নিয়ে সে ঘাটাঘাটি করে, সেই কেস সলভ করে ফেলে। সে ভাবে তার মাথা তো ভালোই কাজ করছে। এরপর তার রুমে এসে কয়েক মাস ধরে অগোছালো রুমটাকে গুছিয়ে শুয়ে পড়ে, আর এখানেই তার আজকের দিনের এন্ডিং হয়। পরের দিন সকালে সাড়ে দশটার সময় উঠে সে ভাবে যেহেতু তার মামাকে বারোটায় গিয়ে রিপোর্ট করতে হবে, তাই গত চব্বিশ ঘন্টা সে কি কি করছে তা মনে আছে কিনা সেটা একটু ভেবে দেখি। তো সে দেখে গতকাল সে যা যা করেছে, যা যা বলেছে, প্রতিটা কথা তার স্পষ্টভাবে মনে আছে। তার মানে তার মেমোরি পাওয়ার অনেক গুণ বেড়ে গেছে। এগারোটা বেজে সাতচল্লিশ মিনিটে যখন তার মামার ল্যাবে যায় তখন একটা লোকের সাথে ধাক্কা লাগে। তো এই লোকটার কথা মনে রাখবেন, সামনে কাজে লাগবে। তো সে তার মামার ল্যাবে এসে দেখে সব এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, আর তার মামাকে কেউ মেরে দিয়ে চলে গেছে। তখন মুরাদ ভাবে তাকে তার মামা একটা গোপন ফাইলের কথা বলছিল। তো সে সেই কথা ভেবে একটা কথা ধরে ফেলায়, যেটা ছিল সময় সব ঠিক করে দিবে, শুধু তাকে সময়ের একটু আগে থাকতে হবে। তো সে এই কথা ভেবে তার মামার ঘড়ি চেক করে আর সেখানে একটা পিল পায়। সে ভাবে এই কেসটা সলভ করার জন্য এই সময় তার এই পিলটা খাওয়া খুবই জরুরি, তাই সে ওটা খেয়ে নেয়। এরপর সে পুলিশের গাড়ির শব্দ পায়, যার মানে পুলিশ অলরেডি জেনে গেছে তাদের এখানে আসতে পাঁচ মিনিট সময় লাগবে, আর তাকে সেই পাঁচ মিনিটের ভিতর যা করার করতে হবে। তো এরপর সে তার মামার আর একটা কথা নোট করে, যেটা ছিল ঝড়ের নৌকা ভেঙে গেলেও তার ভাঙা তক্তাটা ধরেও বেঁচে থাকতে হয়। সেভাবে ঝড় তো শুরু হইলই, এখন নৌকা। তখনই সে একটা নৌকার পেন্টিং লক্ষ্য করে, তার পিছনে অনেকগুলো সে সিআরএল সেভেন পায়। তখনই সেখানে পুলিশ চলে আসলে সেখানে থাকা কিছু রাসায়নিক কেমিক্যাল একসাথে করে ধোঁয়া ছড়িয়ে সেখান থেকে পালিয়ে যায়। বাসায় এসে সে ভাবে তার মামার মৃত্যুর কারণ হয়তো সিআরএল সেভেন। কেউ চাইছিল না হয়তো তার মামা এটাকে বানাক, নাকি তার আবিষ্কার চুরি করার জন্য। তো এরপরে সে বুঝতে পারে তার মামা হয়তো পুলিশের অবজারভেশনে ছিল, যার ফলে সাথে সাথেই তার মামার খবর পুলিশ পেয়ে যায়। এর পরের সিনে এই ক্যারেক্টার বের হয়। সে রোল খেতে গেলে কেউ একজন এসে রোলে আগুন লাগিয়ে দেয়। তখন আমরা দেখতে পাই লোকটা আর কেউ নয় বরং মুরাদ।
আর এই লোকটা হচ্ছে তাদের এজেন্ট অফিসের বস, মানে পুলিশের বড় একজন। যেহেতু এখানে তার কোনো নাম বলা হয়নি তাই তাকে অফিসার বলে সম্বোধন করছি। তো এখানে মুরাদ তার মামার খুনের রহস্য উন্মোচনের জন্য সে অফিসারের কাছে আসে। তো এখানে এসে মুরাদ জানতে পারে তার মামাকে অবজারভেশনে রাখা হয়েছিল, তার কারণ হচ্ছে সে একটা সিক্রেট পিলের ব্যাপারে সরকারের কাছে আবেদন করছিল যেটা অ্যাপ্রুভ হয়নি, আর সে যে একটা সিক্রেট পিল নিয়ে কাজ করছে তা এরা সবাই জানতো। তো সে জানায় সেই পিল এখনো আবিষ্কার হয়েছে কি না সেটা তারা জানে না, এটাই সে জানতে চাইছিল মুরাদের থেকে। তবে মুরাদ জানায় যেহেতু তার মামার সাথে তার পার্সোনাল সম্পর্ক আছে, তাই সে যখন তখন তার মামার সাথে দেখা করতে ওই ল্যাবে যাওয়া আসা করতেই পারে। তাই বলে যে তাকে এই পিলের ব্যাপারে জানে কি না এটা নিয়ে সন্দেহ করা ঠিক হবে না। তো এরপর অফিসার মুরাদের হাতে একটা পিস্তল ধরিয়ে দিয়ে জিজ্ঞেস করে এটা তাদের কাছে কেন। সে জানায় তারা দেশের সুরক্ষার জন্য কাজ করে। তাই অফিসার তার এই কথা দ্বারা এটাই বোঝালো যে তার মামার আবিষ্কার পিলটাও একই রকম, ওটা কোনো খারাপ লোকের হাতে পড়লে ব্যাপারটা খারাপ হবে। তখন মুরাদ জানায় তারা বাড়ির খুনিকে অবশ্যই বের করবে। তখন অফিসার তাকে আগামীকাল ফিটনেস ট্রেনিং জমা দিয়ে রিজয়েন করতে বলে। সিনা সাহেব মুরাদের বাসায়, সে এখানে বসে ভাবছিল তার মামাকে কে বা কারা মারতে পারে, তবে সে কিছুই বুঝে উঠতে পারছিল না। আর তাই তার এবার একমাত্র ভরসা সি আর এল সেভেন, যার জন্য এত কিছু। মুরাদ পরের দিন তার ফিটনেস নিয়ে লেগে পড়ে। বাইকটা অনেক দিন ধরে পড়ে থাকায় সেটাকে পরিষ্কার করে ফ্রেশ হয়ে অফিসে চলে আসে। এ হচ্ছে মুকিত বা বলতে পারেন কিচমিচ ম্যান। যেহেতু তার সাথে মুরাদের গত দুই মাস আঠাশ দিন দেখা হয়নি, তাই তার কাছে মুরাদ দুশো অষ্টআশিটি কিচমিচ পায়। এটাই তাকে দিচ্ছিল, মানে সে নিজেও কিসমিস খাবে আর অন্য কেউ তার হিসাব মতন খাওয়াবে। এ হচ্ছে সামিয়া, তার সাথে মুরাদের ট্রেনিং দিতে গিয়ে পরিচয়। তো এরপরে তাদের অফিসার তার রুমে ডাকে, তাই তারা সেখানে যায়। অফিসার সামিয়াকে মুরাদকে নিয়ে ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে নিয়ে যেতে বলে আর তার আপডেট তাকে জানাতে বলে। তো মুরাদ এখানে এসে ফিজিক্যাল চেক আপ ও যা যা চেক আপ আছে সব করে। যখন তার রিপোর্ট জমা দেয় তার বস দেখে বেশ অবাক হয়ে যায়, কারণ সেখানের রিপোর্ট আগের থেকেও ভালো হয়েছে। তাই তাকে অফিসে জয়েন হতে বলে। তখনই সামিয়ার কাছে একটা ফোন আসে আর সেখান থেকে জানতে পারে বিখ্যাত ব্যবসায়ী জামান আকরাম খুন হয়েছে। তখনই তারা সেই কেসে তদন্ত করতে বেরিয়ে পড়ে। সেখানে এসে দেখে পুলিশ অলরেডি সেখানে তদন্ত করছে আর তাদেরকে দেখে পুলিশ অফিসারও বেশ বিরক্ত হয়। সে বলে তারা এখানে কেন আসতে গেল, তারা তো এখানে আছেই, আর তাছাড়া তদন্ত শেষ করে সেই রিপোর্ট তাদের কাছেই পাঠিয়ে দিত। তো মুরাদ তদন্ত করার জন্য তার থেকে এক মিনিট সময় চায়। পুলিশ বলে আমরা এক ঘন্টা ধরে খুঁজে কিছু পেলাম না, আর আপনি এক মিনিটে কী বা পাবেন, ঠিক আছে করুন।
মুরাদ খেয়াল করে দেখে লাশের এক হাতে রক্তের ছাপ, এক হাত ক্লিন আর শরীর ভেজা। তার মানে লোকটি এমন জায়গা থেকে এসেছে যেখানে বৃষ্টি হয়েছে। সে অনলাইনে ওয়েদার দেখে বুঝতে পারে সিলেটে বৃষ্টি হয়েছে। এবার মুরাদ জানায় তার তদন্ত করা হয়ে গেছে, এবার তারা তাদের কাজ করতে পারে। তখনই মুরাদ জিজ্ঞেস করে ব্রিফকেস কোথায়? পুলিশ বলে কিসের ব্রিফকেস? তখন মুরাদ তাদেরকে জানায় সে কিভাবে তদন্ত করছে আর সেই তদন্ত অনুযায়ী এখানে একটা ব্রিফকেস থাকার কথা। তখনই মুরাদ দূরে দাঁড়িয়ে থাকে একটা লোকের হাতে ব্রিফকেস দেখতে পায়। তখনই মুরাদের চোখে তার চোখ পড়তেই সেখান থেকে পালিয়ে যেতে ধরে। তবে তার আগে মুরাদ তাকে ধরে ফেলে আর তার থেকে ব্রিফকেস পরে খুলে যায়। মুরাদ ব্রিফকেসের মধ্যে তার মামার তৈরি সিআরএল সেভেনের একটা ফর্মুলার কাগজ দেখতে পায়, যেটা সে দেখার সাথে সাথেই নিজের কাছে লুকিয়ে ফেলে। এরপর সে ভাবতে থাকে এই সিআরএল সেভেনের সাথে কি যোগসূত্র থাকতে পারে এই লোকের সাথে। এই ঘটনার পরের দিনই তারা একটা খবরে দেখতে পায় পুরান ঢাকার লালবাগে অবস্থিত একটা ঔষধ কোম্পানিতে আগুন লাগছে। সাধারণ একটা আগুন লাগার ঘটনা মনে হলেও অফিসার সে জানায় যদি তারা এখানে তদন্ত করে তাহলে এর মধ্যে গভীর কিছু পেতে পারে। মুরাদ তার কথা একমত, কারণ একদিন পর পর দুইজন ব্যক্তির খুন, এরপরে এই বড় একটা কোম্পানিতে আগুন লাগার কোনো একটা যোগসূত্র থাকতে পারে বলে সে মনে করে। এরপরে তারা সেই জায়গা চলে আসে আর তাদের কাজে লেগে পড়ে। তো মুরাদ এখান থেকে কয়েকটা জিনিস লক্ষ্য করে। সেখানে সিআরএল সেভেনের একটা ফর্মুলার কাগজ দেখতে পায়, যেটা তার কাছে সন্দেহজনক মনে হয়, এবং ওইখানে কোনো একজন ব্যক্তির পায়ের ছাপ লক্ষ্য করে যে পায়ের ছাপ দুই রকম। তাই সে মনে করে একটা হয়তো অরিজিনাল পা আর একটা হয়তো নকল পা। সে ওই জায়গা থেকে আনা কিছু ফটো দেখছিল যেগুলো থেকে কিছু পাওয়া যায় কিনা এটাই চেক করছিল। তখন সে পরিকল্পনা করে বাংলাদেশে যত আর্টিফিশিয়াল পা তৈরি বা স্থাপন করার হাসপাতাল রয়েছে সেখানে গিয়ে যদি গত কয়েক মাসে প্রতিস্থাপিত হওয়া পায়ের মালিকদের সন্ধান করা যায় এবং একটা শর্ট লিস্ট তৈরি করা যায় তাহলে হয়তো কোনো মিল পাওয়া যেতে পারে। তো সে বিগত ছয় মাসের রিপোর্ট ঘেটে তিরিশ থেকে পাঁচচল্লিশ বছর বয়সের মধ্যে মাত্র ছয়জন লোককে পায়, যার মধ্যে একজন ছিল রসায়নবিদ। মুরাদ মনে করে এই রসায়নবিদ এবং ঔষধ কোম্পানিতে আগুন লেগে যাওয়ার সাথে কোনো সম্পর্ক হয়তো থাকতে পারে। এরপরে তারা ওই রসায়নবিদকে খোঁজ করে বের করে ফেলে। তারপরে তাকে জিজ্ঞেস করলে সে জানায় সে কিছু জানে না। এরপরে অফিসার জানায় তাহলে তারা ভুল লোককে ধরে এনেছে, তাই তাকে যেতে বলে। অবশ্য সে যাওয়ার আগে তার ঘাড়ের উপর একটা জিপিএস ট্র্যাকার লাগিয়ে দেয় মুরাদ, যাতে তারা বুঝতে পারে লোকটি কোথায় কোথায় যায়। এরপরে তারা লোকটাকে ফলো করতে করতে একটা বাড়ির সামনে চলে আসে যেটা সবসময় বন্ধ থাকে। মুরাদ প্রথমে মুকিতকে পাঠায় আর সে পানির কথা বলে গার্ডকে ভিতরে পাঠিয়ে দেয়। আর সেই সুযোগে মুরাদ তার টিম নিয়ে ভিতরে ঢুকে এক একটাকে ডিজে বাজিয়ে ভিতরে চলে আসে। এরপরে তারা রুমে গিয়ে দেখতে পায় অনেকগুলো লাশ। এরপর লোকটাকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে সে বলে সে কিছুই জানে না। তখনই মুকিত বলে স্যার মাথায় গুলি করেন, মাথায় গুলি করেন। তো সেই ভয়ে সে বলে দেয় ডক্টর এক্স এর কথা। এছাড়া সে কিছু দেখে নাই, শুধু তাকে মেল পাঠাতো আর ভয়েস পাঠাতো।
তো এরপরে তারা আবারও খোঁজাখুঁজি করলে লক্ষ্য করে ওই রুমে শুধু লাশই নয়, মানুষের কিডনি ও চোখ অপারেশন করার বিভিন্ন জিনিস রয়েছে। তো এরা লাশগুলো দেখে বুঝতে পারে প্রথমে এরা কোথাও মরেছে, তারপরে লাশ হয়ে এখানে এসেছে। আসার পরে তাদের চোখ, কিডনি এই ধরনের অর্গানগুলো পাচার করা হয়েছে। তার আরও লক্ষ্য করে দেখে ওইখানে মাত্র একটা করে কিডনি রাখা। তখন মুরাদ সামিয়াকে জানায় এর মানে হচ্ছে একটা করে কিডনি এনে বাকিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তাহলে এখন তাদের ডক্টর এক্সকে খুঁজে বের করতে হবে। কিন্তু তার আগে তারা খুঁজে বের করে যাদের একটা কিডনি নাই। তারা ঢাকা শহরের বিভিন্ন অলিগলি রাস্তা, বস্তি ও রেল স্টেশনে খুঁজে তারা অনেকগুলো বাচ্চা দেখতে পায় যাদের পেট কাটা দেখে বোঝা যায় এদের অপারেশন করা হয়েছে। ওখান থেকে একটা বাচ্চাকে নিয়ে তারা একটা শত্রু খুঁজে পায়। বাচ্চাটা তাদের একটা হাসপাতাল নিয়ে আসে যেখান থেকে তাদের অপারেশন করা হয়েছে। তো সেখানে এসে একটা ডক্টরকে দেখতে পায়, তাকে জিজ্ঞেস করে ইনকাম সোর্স কে। তখন সে কিছু না বলতে চাইলে তাকে একটা লাগিয়ে দেয়। এরপর ডক্টর বলে এটা তো একটা বাহিরের সংস্থা, বাইরে থেকে ফান্ড আসে আর আমরা গরিব বাচ্চাদেরকে ফ্রিতে চিকিৎসা দেই, আমি এইসবের কিছুই জানি না। তখন এই বাচ্চা থেকে জানতে পারে তার পেট কাটছে একটা চাইনিজ ডক্টর। তো ডক্টর সেই চায়না ম্যানের সম্পর্কে কিছু বলতে না চাইলে তাকে হালকা করে উত্তম মাধ্যম দেওয়ার পরে বলে দেয় সে উপরে। আরে বোকা খোকা, এটা আগে বললে কি আর এই কেলানিটা খেতে হইতো। এরপর মুরাদ উপরে এসে চাইনিজকে ধরলে সেও কিছু না বলতে চাইলে তাকে একটু সান্ত্বনার পুরস্কার দেওয়া হয়। এরপর সে জানায় ডক্টর এক্স হচ্ছে ডক্টর আব্দুল কাদের। তো এই কথা তাদের বস জানার পরে সবাই চিন্তিত হয়ে পড়ে, কারণ ডক্টর আব্দুল কাদেরও প্রফেসর বাড়ির মতন অনেক বড় বিখ্যাত, সারা দেশে তার অনেক সুনাম রয়েছে। এছাড়াও সরকারি বেসরকারি সবাই তাকে সম্মান করে। তাকে তো আর হুট করে ধরা যায় না, তাই তারা প্ল্যান করে আগামীকাল যখন সে সম্মেলনে জয়েন করতে রাস্তা দিয়ে যাবে ওই সময় তাকে কিডন্যাপ করে নিয়ে আসবে। তো তাদের প্ল্যান অনুযায়ী তারা কাদেরকে তুলে নিয়ে আসে, তারপরে তাকে জিজ্ঞেস করে। কিন্তু জায়েদ খানের মতন এরও চুলকানি উঠে যায়, এই তোমরা আমাকে জানো আমি কে, কি করতে পারি? তখন অফিসার বলে আপনি যে এত বড় স্মাগলার, প্রফেসর বাড়ির খুনি, সব কিছু আমরা জানি, তাই আমাদের কাছে সব কিছু খুলে বলুন, নয়তো খারাপ হবে। সামিয়া জানায় স্যার অসুবিধা হবে না, আমরা যে তাকে তুলে নিয়ে আসছি তা তো কেউ জানে না, তাই আমরা তাকে মেরে কোথাও ফেলে আসি, চলেন। তো এবার এই কথা শুনে সে ভয় পেয়ে যায় আর জানায় যে সে বাড়ির খুনের ব্যাপার কিছু জানে না, এসব কিছুর পেছনে রয়েছে ডার্ক ওয়েব। তখন মুরাদ তাকে চাপ দেওয়ায় সে একটা ডার্ক ওয়েবের আইপি অ্যাড্রেস দেয়। এরপরে আমরা মুরাদকে কম্পিউটারের সামনে দেখি, মানে সে ওই অ্যাড্রেস দিয়ে খোঁজার চেষ্টা করছে, কিন্তু দেখা যায় ওটাতে প্রবেশ করতে হলে তাকে হ্যাক করে ঢুকতে হবে। তো সে যেহেতু হ্যাকিং সম্পর্কে কিছুই জানতো না, তাই সে অনলাইন থেকে একটা বই নামিয়ে সেটাকে পড়ে তামা তামা করে ফেলে। এরপর সে ডার্ক ওয়েবে প্রবেশ করে। তো সে ডার্ক ওয়েবের এই অ্যাড্রেসে ঢুকে তার মাথায় নষ্ট হয়ে যায়, কারণ সেখানে দেখে এক একটা লাইভ গেম চলছে, তাও আবার মারামারি কাটাকাটি এই ধরনের সব লাইভ।
এখানে মারামারি কাটাকাটি বলতে কথাটা সহজভাবে নেবেন না, এটা কিছুদিন আগে ঘটে যাওয়া ব্লু হোয়েল গেমটার মতন ধরতে পারেন। আর যদি আপনাদেরকে ডার্ক ওয়েব সম্পর্কে বলি তাহলে সহজ কথা, এখানে যত খারাপ ধরনের কাজ আছে সব এখানে সহজভাবেই করা যায়। এরা আবার লেভেলও আছে। তো এখানে যে লাইভ গেম চলছে সেটা অনেক মানুষ দেখছে আর সেখানে অনেকে জয়েন হচ্ছে। আর কিছুক্ষণ আগে যে বাসায় রেড দিয়ে কিছু লাশ পাইলো সে বুঝতে পারে সেইগুলো এই গেম খেলেই গেছে। কিন্তু বাংলাদেশে এই কাজগুলো কারা করছে এটা খুঁজে বের করতে পারলেই আসল অপরাধীকে পাওয়া যাবে। তো এটাই ভাবছিল এজেন্ট মুরাদ। বেশ কয়েক ঘন্টা ভেবে সে নিজেও ডার্ক ওয়েবে একটা অ্যাকাউন্ট খুলে। এবার কাদেরের দেওয়া ওই অ্যাড্রেস কোন আইপি অ্যাড্রেস থেকে চালানো হচ্ছে সেটা বের করার চেষ্টা করে। সে খুঁজে দেখতে পায় যারা এটা চালাচ্ছিল তারা ভিপিএন ব্যবহার করছিল, যার ফলে প্রতি সেকেন্ডে তাদের লোকেশন চেঞ্জ হচ্ছিল। এরপরে মুরাদ অপেক্ষা করতে থাকে তারা কখন ভিপিএন বন্ধ করবে আর কখন বাংলাদেশের অ্যাড্রেস দেখাবে। অবশেষে তারা অপেক্ষার অবসান ঘটিয়ে পেয়ে যায় বাংলাদেশের লোকেশন, আর তখনই তার টিম নিয়ে বেরিয়ে পড়ে। এরপরে তারা ওই রুমে প্রবেশ করার আগে একটু পিস্তল থেকে ঢিল ছোড়াছুড়ি হয়। তারপরে ভিতর ঢুকে দেখে এক এক জায়গা লোক মরে পড়ে আছে, আর তার পাশেই একটা রুম পায় যেখানে লাইভ গেম চলছিল। এখানে তিনটি ছেলে আর একটা মেয়েকে তাদের হাতে শক্ত করে আঠা দিয়ে দেওয়ালের সাথে লাগিয়ে রেখেছে। একটা বয়েস তাদের বলছে তাদের শরীরের ভিতর আগে থেকে এক ধরনের বিষ প্রয়োগ করা আছে, যদি তারা দশ মিনিটের ভিতর এখান থেকে ছুটতে না পারে তাহলে তারা সবাই এখানেই শেষ হয়ে যাবে। তো এখান থেকে যে কোনো একজনকে ছুটতে হবে এবং যে কোনো দুজনকে সামনে থাকা ধারালো অস্ত্র দিয়ে মেরে দিতে হবে। তাহলে যে দুজন বেঁচে থাকবে তারা ওই ইনজেকশন দুটো পেয়ে যাবে। এরপর তাদের ছোট একটা বুদ্ধির গেম খেলে এখান থেকে বের হতে হবে। তবে দশ মিনিটের মধ্যে ওখানে বিষক্রিয়া ঘটবে। যদি তারা এর ভিতর এখান থেকে বের না হতে পারে তাহলে ওরা ওখানেই শেষ হয়ে যাবে। তাই তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে এখান থেকে বের হতে হবে। যত নৃশংসতা তত ভিউ তত টাকা। যেহেতু তাদের হাতের সাথে আঠা লাগানো ছিল তাই তাদের ওখান থেকে হাত ছুটাতে বেশ কষ্ট হচ্ছিল। তবে এই ছেলেটি যখন তার একটা হাত ছুটিয়ে নেয় তখন দেখা যায় তার হাতের চামড়া দেয়ালের সাথে চলে গেছে। তারপরেও তার দ্বিতীয় হাতটাকে ছাড়িয়ে নেয় আর সাথে সাথে ওখান থেকে একটা ইনজেকশন নিজে নিয়ে নেয়। তখন বয়েস বলে এবার তাকে যে কোনো দুজনকে মেরে দিতে হবে, আর বুদ্ধি খাটিয়ে ওখান থেকে পাসওয়ার্ড বের করে তা টাইপ করে বের হতে হবে, আর সেই পাসওয়ার্ড এখানেই আছে। এরপরে যখন সে দুজনকে মারতে যাবে ঠিক তখনই ওখানে মুরাদের টিম এসে পড়ে আর তাকে থামিয়ে বলে সে যেন ওরকম কিছু না করে, সে তাদের বের করে নেবে। তখন মুরাদের দেয়ালে থাকা একটা ছবির উপর চোখ পড়তেই সে ওখানে থাকা কয়টা বাড়ি, কয়টা গাড়ি, কত মানুষ আছে তা হিসাব করে কিছু সংখ্যা বের করে, আর সেটা কোন এক বিখ্যাত লোকের সাথে মিলাতে গেলে আলবার্ট আইনস্টাইনের জন্ম তারিখ খুঁজে পায়। তো সে লোকটাকে ওখানে তার জন্ম তারিখ টাইপ করতে বলে।
কিন্তু সে জানায় ওখানে কোনো সংখ্যা দেওয়া যাবে না, অ্যালফাবেট চাইছে। তাই সে ওখানে তার নাম টাইপ করতে বলে আর তারা সফল হয়। কিন্তু ওখানে টাইপ করে শুধু দুইটি ইনজেকশন পায়, কিন্তু তারপরে দুজন বাকি থাকে। এদিকে সময় আছে মাত্র তিন মিনিট। তখনই মুরাদ দেয়ালে লক্ষ্য করলে একটা কবিতার লাইন দেখতে পায়, যেটা ছিল কবি জসিমউদ্দিনের কবর কবিতা থেকে। তাই সে তাকে জসিমউদ্দিন টাইপ করতে বলে, কিন্তু সেখানে দেখা যায় কোনো আলফাবেট চাচ্ছে না, ওখানে নাম্বার চাচ্ছে। তখন সে তার ব্রেন কাজে লাগিয়ে জসিমউদ্দিনের জন্ম তারিখ বের করে আর সেটাই তাকে টাইপ করতে বলে। আর তখনই তাদের গেট খুলে যায়। তখন একটা বয়েজ বলে, তারা এরকম কয়জনকে বাঁচাবে, এখানে এদেরকে বাঁচালেও অনেক ক্রমে অনেক পিলার রাখেছে, তাদেরকে কিভাবে বাঁচাবে? কিন্তু মুরাদ তাদের বের করবেই বলে সে বক্সের উপর টিকা চেপে দেয়। সিন আসে অফিসে, যেখানে তাদের সাথে মুকিত না থাকায় সামিয়া জানায় তার স্ত্রী অসুস্থ থাকার কারণে সে ছুটি নিয়েছে। আর তখনই মুরাদকে ফোন করে জানানো হয় তার বোন নিম্মিকে কিডন্যাপ করা হয়েছে। তাই সে অফিসারের থেকে এক ঘন্টা ছুটি নিয়ে বেরিয়ে পড়ে। তো তাকে বলা হয়েছিল তার বোনকে কিডন্যাপ করা হয়েছে, বাড়াবাড়ি করলে একদম শেষ করে দিবে, যদি সে এখানেই থেমে যায় তাহলে তার বোনকে যেখান থেকে এনেছে সেখানে দিয়ে আসবে। মুরাদ ওই বয়েসটা নিয়ে ভাবছিল। তখন সে খেয়াল করে পেছনে একটা লঞ্চের শব্দ হচ্ছিল এবং একটা গান বাজছিল, আর সেখানে মাজার থেকে আসা জিকিরের শব্দ পাচ্ছিল। তো তার ভাবনার মানে তারা এমন একটা জায়গা যেখানে লঞ্চ থাকবে, আশেপাশে ছোটোখাটো চায়ের দোকান থাকবে, আর তার পাশে একটা মাজার থাকবে। তাই সে ওই লঞ্চ ঘাটের পাশে যেতেই খেয়াল করে ফোনে কথা বলার সময় যে গানটা বাজছিল সেই গানটা এখানেও একটা দোকানে বাজছে। তাই সে বুঝতে পারে এখানেই কোনো একটা জায়গা লুকিয়ে আছে। তখন সে তিনটে পয়েন্ট মিলিয়ে একটা জায়গা বের করে আর সেখানে গিয়ে সন্দেহ করে ছাদের উপর থাকা দুইটা লোককে মেরে দেয়। এরপরে বাসার ভিতরে এসে কিছু লোককে মেরে একটা রুমে এসে দেখে তার বোনের মাথায় পিস্তল ঠিকানো আছে। এরপরে মুরাদ তাকে কেলিয়ে নিম্মির হাতের বাঁধন খোলার সময় খেয়াল করে কেউ একজন তাদেরকে দেখছে। সে তখন তাকে ধরতে গেলে দেখে পুরাতন বিল্ডিংয়ের ভাঙার মধ্যে একজন লোক পড়ে আছে, মানে সে লুকাতে গিয়ে ওখানে এসে পড়ে গেছে। তখন সে লোকটাকে ঘুরিয়ে দেখে অবাক হয়ে যায়, কারণ ওটা মুকিত ছিল। কি বুঝলেন? আর কারো থেকে কিসমিস খাবেন তাহলে কিন্তু সে আপনার পিছু নেবে। তো যাই হোক, আপনারা হয়তো ভাবছেন এর পিছনে শুধু মুকিতই রয়েছে, কিন্তু এটা ভুল ধারণা। খেলা তো এখনো শুরুই হয়নি, দেখতে থাকুন। তখন মুরাদ ভাবছিল মুকিত এরকমটা কেন করবে, সে তো একজন ভালো মানুষ। তখন সামিয়া তাকে ফোন করে জিজ্ঞেস করে তার কি অবস্থা, সে ঠিক আছে কিনা। মুরাদ হয়তো তার উপর বিরক্ত, তাই জিজ্ঞেস করে খারাপ শুনলে খুশি হবেন না ভালো কিছু শুনলে খুশি হবেন? সামি জানা আশ্চর্য, খারাপ কিছু শুনলে খুশি হব কেন, অবশ্যই ভালো কিছু শুনলে খুশি হব। আপনি এমন করছেন কেন? আপনার হয়তো রেস্ট দরকার, অনেক চাপ পড়ে গেছে মনে হয়। মুরাদ বলে হ্যাঁ তাই তো, আমাকে রেস্ট দিলে তো কেস থেকে সরানো যাচ্ছে না, তাই না? সামি এই কথা শুনে ফোন কেটে দেয়। এরপরে সিন আসে মুকিতের বাসায়। মুরাদ তার ব্যাপারটা আরো গভীরভাবে দেখার জন্য এখানে এসেছে। সে মুকিতের মার থেকে জানতে পারে তার স্ত্রী অনেক অসুস্থ, কিডনির সমস্যা, সে টাকার জন্য অনেক জায়গা ছোটাছুটি করেছে কিন্তু পায়নি, আর তাছাড়া অফিসেও অ্যাডভান্স চেয়েছিল, ওখান থেকেও দেয়নি। মুরাদ জানে হ্যাঁ সে এটা জানে।
কিন্তু হঠাৎ করে কোথা থেকে যেন সব কিছু ম্যানেজ করে বউকে নিয়ে হসপিটালে ছোটাছুটি করছে অপারেশন করার জন্য। এই কথা শুনে মুরাদের আর বুঝতে বাকি থাকে না যে সে এরকমটা তার সাথে কেন করলো আর টাকাও বা আসলো কোত্থেকে। সে ওখান থেকে সরাসরি চলে আসে কাদেরের কাছে, যদি সে এই ব্যাপারে কিছু বলতে পারে। কিন্তু এখানে এসে দেখে এত কড়া সিকিউরিটির মধ্যেও তাকে কেউ মেরে চলে গেছে। তখন এসে সিসিটিভি ফুটেজ চেক করতে গেলে দেখতে পায় সিসিটিভি ফুটেজ অন্যদিকে ঘোরানো। আবার সে এখানে এসে ভাবতে থাকে যদি মুকিতি আসল অপরাধী হতো তাহলে তো সে মারতে পারতো না, কারণ সে তো আগেই ডেট হয়ে গেছে। তাই সে ভাবছে এর সাথে আর কে জড়িত থাকতে পারে, তাদের অফিসের কেউ না তো। তো সে এখানে এসে চেক করছিল খুনি কোনো প্রমাণ রেখে গেছে কিনা। এখন সে সিসিটিভি ক্যামেরা যেদিকে ফেরানো সেখানে একটা স্টিলের বাটি দেখতে পায়। তাই সে আর দেরি না করে দৌড়ে আবারও ক্যামেরা ফুটেজ চেক করতে যায়। এবার সে ওই স্টিলের বাটির উপর অনেক রকম ফিল্টার কাজে লাগিয়ে জুম করে সে লোকটাকে বের করে। তবে লোকটি একটা হুডি জ্যাকেট পরা থাকায় তাকে দেখা যাচ্ছিল না। কি লোকটার কথা মনে রাখতে বলছিলাম না, যখন ওরা তার মামার ল্যাবে যাবার সময় ধাক্কা খেয়েছিল তখন? এবার তো বুঝলেন কেসটা কোথা থেকে শুরু হয়েছে বা কোন লিঙ্কে জড়িত। মুরাদও সেটাই ভাবছে, তার স্পষ্টভাবে মনে আছে সেই দিনের কথা। তখনই সে তার স্যারের রুমে আসলে দেখতে পায় তার স্যারের চেয়ারের উপর ওই হুডি জ্যাকেটটা। তাই সে সন্দেহ করে তার স্যারই এই সবের পিছনে জড়িত। তাই সে জিজ্ঞেস করে সে কেন এরকমটা করলো, কিন্তু তার কোনো উত্তর না আসায় মুরাদ তার চেয়ার ঘোরালে দেখতে পায় লোকটি তাকেও মেরে দিছে। মুরাদ যেন কেস সলভ করেও সলভ করতে পারল না। সে ভাবছিল কেসটা হয়তো প্রায় ক্লোজ করে নিয়ে আসছে, কিন্তু এই মুহূর্তে তার মনে হয় এই কেস এখনও শেষ হয়নি, তাকে এখনও দৌড়াতে হবে ইনফিনিটির জন্য। আমরা কাদেরের মারা যাওয়ার সিসিটিভি ফুটেজ চেক করার পর থেকে সামিয়াকে আর দেখতে পাইনি। তার মানে সামিয়াও কি এর সাথে জড়িত? আর তাছাড়া ওই হুডি পরা লোকটাও বাকে? এরকমের কিছু প্রশ্ন রেখে শেষ হয়ে যায় ইনফিনিটির প্রথম সিজন। তো এই ঈদুল আজহায় মুক্তি পাবে এটার দ্বিতীয় সিজন। তাই যারা আমাদের থেকে এটার দ্বিতীয় সিজনের এক্সপ্লেন পেতে চাচ্ছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে একটু ক্লিক করুন। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন। কথা হবে আবার কোনো এক নতুন ভিডিওতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।